নিচেরগুলো কি ড্রাগন?
হুম।
তো ওই এইটুকুনি জায়গায় থোড়ি না ওর গাছ হবে।
এবার কষ ছাড়বে, একটু ইয়ে হবে, তারপর আবার নিয়ে সব টবে বসাতে হবে, ড্রামে বসাতে হবে, এরকম বড় বড় ড্রামে। এসব গাছে খরচ আছে।
Hi guys, welcome back to my channel, welcome back to another vlog. তো তারাপীঠ থেকে ঘুরে আসার পর আমার একদিনের ছুটি আরও হাতে ছিল, তাই জন্য আমি চলে গেছিলাম সোজা আমার আর একটা বাড়িতে। তো এটাই হচ্ছে আমার আসল বাড়ি। তো এখানে হচ্ছে বাবা স্কুলে একজন ওই ড্রাগন ফ্রুটের গাছ দিয়ে গেছিলো। তো বাবা নিজের প্ল্যান অনুযায়ী বাবা আগাগোড়াই গাছ লাগাতে, নতুন নতুন গাছে করতে। আমাদের এই বাড়িতে আগে কাঠবাদাম থেকে শুরু করে অনেক অনেক ধরনের আমের গাছ ছিল। আস্তে আস্তে সেগুলো কেটে দিয়ে এখন মানে কাঠবাদামের গাছটা নেই, যাই হোক। তো ওই ড্রাগন ফলের গাছ হচ্ছে এটা। তো বাবা নিজের প্ল্যান অনুযায়ী খুব সুন্দর করে বসিয়ে এই গাছগুলো তৈরি করেছে। তো এখন এগুলো ফল দেওয়াও চালু হয়েছে। আর ওই যে দুটো ওদিকে গাছের চারা দেখতে পাচ্ছিলে, ওই দুটো হচ্ছে
নিচেরগুলো কি ড্রাগন?
হুম।
মুসম্বি লেবুর গাছ।
তো ওই এইটুকুনি জায়গায় থোড়ি না ওর গাছ হবে।
এই দুটো বাবা এবছর নতুন এনেছে। আর এই ড্রাগন ফ্রুট প্রায় 2 বছর ধরে ওয়েট করতে হয়, তারপরে গাছগুলো ঠিকঠাক মতন হয়ে গেলে তারপরে ফল দেয়।
এবার কষ ছাড়বে, একটু ইয়ে হবে, তারপর আবার নিয়ে সব টবে বসাতে হবে, ড্রামে বসাতে হবে, এরকম বড় বড় ড্রামে।
আর এরা শীতকালে খুব একটা দেয় না, এরা গরমকালের দিকে দেয়। আর আমাদের এই ড্রাগন ফ্রুটের গাছের ফলটা হচ্ছে দুরকম কালার হয়, যারা খেয়েছো তারা জানো, সাদা আর লাল, আর এটা হচ্ছে লাল।
এসব গাছে খরচ আছে।
তো এই ড্রাগন ফ্রুটের গাছ থেকে কিন্তু দেখো আরও ছোটো ছোটো অনেক চারা বাবা তৈরি করে নিচ্ছে আস্তে আস্তে। এবার এগুলো সেমভাবে এরকম মাচা করে দিয়ে এদেরকে সেমভাবে করা হবে। আর এই যে এই গাছগুলো তৈরি করার জন্য যে সারগুলো তৈরি করে আমার বাবাই নিজে করে। আমার বাবার আসলে এগুলো করার প্রচণ্ড শখ, গাছ লাগানো, গাছটাকে বড় করা, নিজের হাতে পরিচর্যা করা। তো এই দিকে হচ্ছে পুরো প্লাস্টিকে হচ্ছে পুরো খোসা সবজি, আর এদিকে হচ্ছে ডিমের যে খোসাগুলো থাকে সেইগুলো। আর এখানে পুরো জিনিসটাই বাবা একা হাতেই সমস্ত কিছু করে। পুরো ছাদটা জুড়েই আস্তে আস্তে প্ল্যান করা হচ্ছে এরকম আস্তে আস্তে বাগান করা হবে। আর এই দেখো, এই যে গাছটা প্রায় মরেই গেছে, কিন্তু চাল কুমড়োটা যে হয়ে আছে এটা আর কেউ কাটেও নি, খায়ও নি বাবা। তো বেশ বড়ই হয়েছিল কিন্তু। আর এদিকে হচ্ছে আমাদের সবেদা গাছ। তো সবেদা গাছে অনেক সবেদা এখনও হয়েছে, তাই বাবা তাই বলছিল যে কয়েকটা সবেদা বাবাই নিয়ে চলো।
না, সবেদা হয়ইনি গাছে।
আর এই যে ইনি হলো আমাদের বাড়ির পাহারাদার। বেশ গায়ের রংটা একদম পুরো বাঘের মতন একটু কালারটা আছে, যাই হোক। তো ইনি হচ্ছেন বাড়ির পাহারাদার। তো এটাই ছিল আমার একটা ছোট্ট vlog। তো বিশেষ করে ড্রাগন ফ্রুটের গাছটা দেখানোর জন্য আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো ভালো লাগলে প্লিজ subscribe করে দিও।